বাবা, আমার সাতশো টাকা লাগবে, টাকা দাও, মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে।
সব সময় টাকা টাকা করিস কেন? টাকা কি গাছের ফল নাকি? যখন চাইবি দিয়ে দেবো।
অন্যের বাবারা কত ভালো, বলছি মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে।
হুম, ঠিক আছে দেবো। তাহলে বল দেখি আমার একটা প্রশ্নের উত্তর।
বলো তোমার কি প্রশ্ন? হুম,
শোন, বল টাকার দাম কত বল।
টাকার আবার দাম কি? টাকার দাম হয় নাকি?
হুম, আমি জানি তুই বলতে পারবি না। যা পালা পালা, খবর দেখছি, খবরটা দেখতে দে, পালা।
কত লোক আছে টাকা সব যেখানে সেখানে ফেলে দেয়,
হুম, আচ্ছা তাই নাকি?
টাকার কোনো দামই নেই, টাকা রাস্তাঘাটে পড়ে থাকে।
হুম, ও আচ্ছা তাই, তাহলে তো কোনো ব্যাপার না। তাহলে তোকে যত টাকা চাইবি আমি তোকে তত টাকা দেবো। তুই এক কাজ কর, তুই যখন এত বড় খবরটা সংগ্রহ করতে পেরেছিস তাহলে তোকে আর একটা খবর সংগ্রহ করতে হবে।
হুম,
হুম, তাহলে তুই যত টাকা চাইবি আমি দিয়ে দেবো।
কি খবর বলো?
তুই শুধু পাড়া ঘুরে সংগ্রহ করে নিয়ে আয় যে কারা কারা টাকা ফেলে দেয়। হুম, তুই যদি সংগ্রহ করে নিয়ে আসিস তাহলেই কোনো ব্যাপার নেই, তোকে আমি যত টাকা চাইবি দেবো।
এই খবরটা নিয়ে তুমি কি করবে?
হুম, এখানেই তো মজা। যারা টাকা ফেলে দেয় আমি তাদের বাড়ির সামনে সারাদিন বসে থাকবো, ওরা ফেলবে আমি কুড়িয়ে নেব, ওরা ফেলবে আমি কুড়িয়ে নেব, তুইও পেয়ে যাবি।
प्रेमानंद, ये क्या हुआ?